দিতে পারবি টাকা? টাকা দিবি? আপনি চিন্তা করবেন। আরে
ভিডিও করে সব ছাড়বা ভিডিও। এই আমার ব্যাগটা নিয়ে চলো, কাটুয়া চলো রাস্তা আছে, ব্যাগটা নিয়ে আসো, আমার ব্যাগটা নিয়ে আসো, কাটুয়া ঢাকনাটা দিয়ে আসবা।
দাঁড়িয়ে কি গিয়ে
ওটা দাও, কাটুয়া দাও।
किन्ना बाहर करके तुम धर लेलकी रे, तुम धर लेलकी की
छपरिया ई
সাপ ছিল মানে বিষ লেগে যাচ্ছে।
কে বলছে?
छोड़ दे
এই ঢাকনা দাও।
বুল করি দুম কাট দে, দুম কাটটাই বেনু।
20 লাখ কে বলছে রে এগুলা রে? যতক্ষণ
করে
না মারলে উপায় নেই। তো খেলা শেষ, খেলা শেষ।
বিশ্বাস, সাপে কামড়া পেশেন্ট কামড়ানোর পর সে পেশেন্টটা সুস্থ হয়ে বাড়ি আসবে, সেগুলোই সাপ চিনাবো, কোন কোন সাপ বিষধর, কোনটা নির্বিষ সাপ, এবং সাপ কামড়ালে কি কি করণীয় সেগুলোই আমরা বলবো, ঠিক আছে? যেগুলো কথা বলি। প্রথম কথা হচ্ছে, আজকে যে গ্রামে সাপ ধরতে এসেছি, এই সন্ধ্যার পর আমি ঠিক দূরে সাপ কলগুলো আমি যাই না দিনের দূরের বেলা, কারণটা হচ্ছে আমাদের দিনে যা সাপ ধরি, রাত্রে থেকে দিনে সাপেরা সম্পূর্ণ বিষধর সাপ চলাফেরা করে, ঠিক বিশ্বের রাত্রেবেলা বিষধর সাপ বেশি চলাফেরা করে, ঠিক আছে? এবার আমি বলি, আমাদের পশ্চিমবঙ্গে যে
এক মিনিট সময়।
যে যে বিষধর সাপ পাওয়া যায়, হ্যাঁ, আমাদের মূলত পশ্চিমবঙ্গে মোট 8টি বিষধর সাপ, ঠিক আছে? তো 8টি বিষধরের মধ্যে আমরা দুটোকে বাদ দিয়ে দিই, 8টি সাপের মধ্যে দুটো সাপ আমরা বাদ দিই, ঠিক আছে? এই দুটো সাপ বাদ দিই কি কি সংক্ষেপে বলছি। একটা হচ্ছে king Cobra, মোবাইলে দেখতে পাবা, দেখো বড় 15 থেকে 16 ফিট লম্বা হবে, ওর ফোনা আছে, যাকে আমরা king Cobra বলি, শঙ্খচূড় বলি। king Cobra মানে সাপের রাজা, মানে বড় ফোনা জাতীয় সাপ। এই সাপটা থাকে গভীর বাতাবরণ জঙ্গলে, বড় বড় ফরেস্টে থাকে। আমাদের মালদাতে তো বড় বড় ফরেস্ট নাই, যেগুলো ফরেস্ট থাকে কোথায়, সেটা ডুয়ার্স, জলপাইগুড়ি ডুয়ার্স, বড় বড় ফরেস্ট আছে, এখানে বড় পাহাড় আছে, ফরেস্ট আছে, সেসব থাকার জায়গা।
যেমন চা বাগান,
আমাদের পশ্চিমবঙ্গে আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে গোসাবা বলে, সুন্দরবন গোসাবা বলে একটা ফরেস্ট আছে সুন্দরবনে, যে সেখানেও পাওয়া যায়। এই পশ্চিমবঙ্গে দুটো জায়গা, ঠিক। সেই জন্য এই সাপ কিন্তু লম্বায় অনেক বড় হয়, কিন্তু এখনো পর্যন্ত এই সাপ কামড়ানোর কোনো খবর নাই। যেহেতু গভীর জঙ্গলে থাকে, মানুষের আনাগোনাটা খুব কম, সেই জন্য এই সাপকে আমরা বাদ দিই, যেহেতু কামড়ানোর খবর নাই, একে আমরা বিষধর হলেও সে কামড়ানোর খবর নাই বলে একে বাদ দিই। এবার ওটা হচ্ছে ফোনা জাতীয়। এবার আরেকটা আছে যে সাপটাকে বাদ দিচ্ছি, সেটা হচ্ছে বিনা ফোনার সাপ। এই সাপটা কিন্তু গভীর জঙ্গলে যেমন পাওয়া যায়, তার থেকে আমাদের লোকালয়ে, মানে আমাদের আপনাদের বাড়ির আশেপাশে এই সাপটা পাওয়া যায়। কিন্তু এই সাপ আমাদের পশ্চিমবঙ্গে এই সাপ কামড়ানোর কোনো খবর নাই, এখনো পর্যন্ত কামড়ানোর কোনো খবর তার আমাদের ডেটা আসেনি।
খুব শান্ত স্বভাব সাপ আমাদের চারপাশে থাকে, কিন্তু এই সাপটা আমাদের নিশাচর প্রাণী। এই সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত পুরো সক্রিয়, দিনের আলোতে দিনে এই সাপ বেরোয় না। যাহা সন্ধ্যা নেমে আসলো এই সাপটা বাইরে বেরোয়, বাইরে বেরোয়। এই সাপের মূল খাবার হচ্ছে সাপ। এই যে গোখরো সাপ ধরলাম, চন্দ্রবোড়া বা কালাচ বা আরো সব জলঢোড়া যেগুলো রাত্রে চলাফেরা করে, এই সাপগুলোকে খাবার হিসাবে গ্রহণ করে এই সাপটা। ঠিক যাচ্ছি কোনটা বলছি, এই সাপটা আপনারা দেখতে পাবেন, যেহেতু আমরা গ্রামে বাস করি, আমার মনে হয় দেখতে পাবেন রাস্তা চলতে পেরে বাড়ির ভিতরে উঠানে দেখবেন মাথা থেকে লেজ পর্যন্ত কালো রিং, হলুদ রিং, কালো হলুদ, কালো হলুদ, কালো হলুদ, প্রায় 5 থেকে 6 থেকে 7 ফিটও লম্বা হয়।
শাখামুটি, শাখামুটি,
সাপটার পিঠ হবে এই যে এরকম কোনা টাইপের, একদম সাপটা ফোনাহীন, মানে এর ফোনা নাই।
ত্রিভুজ আকৃতি,
king Cobra ফোনাযুক্ত, এই সাপটা হচ্ছে শান্ত স্বভাব কিন্তু ফোনা নাই, বিনা ফোনাতে। ঠিক, খুব সুন্দর দেখতে। হ্যাঁ, এটা না, আমি যেটা বলছি সেটা। এই সাপ কিন্তু, এই সাপেরও কিন্তু বিষধর এটা।
শুন গল্প করে ভাববো না দিকে।
এ যদি কাউকে কামড়ে নেয়, এই সাপকে মারা যেতে বাধ্য, চিকিৎসা সঠিক না হলে সাপটা মারা যাবে। কিন্তু এর ভিএস এখনো তৈরি হয়নি, যেহেতু এই সাপের কোনো কামড়ানোর কোনো খবর নাই, সেজন্য একেও আমরা বাদ দিয়ে দিচ্ছি। ঠিক, কিন্তু এই সাপ আমার বাড়ির আশেপাশে থাকতে গেলে, ঠিক আছে, একটা অনুরোধ করবো, এই সাপটা যদি দেখতে পান ভুল করে মারতে যাবেন না। এই সাপের নাম হচ্ছে বাংলায় শাখামুটি, শাখামুটি বলে পরিচিত, রাজ সাপ বলে পরিচিত এই নামটা।
শাখামুটি,
হলুদ এবং কালো, হলুদ কালো হলুদ কালো, বাংলা মোবাইলে সার্চ করবা দেখবার পরে শাখামুটি সাপ, রাজ সাপ বলে। এই সাপ কিন্তু খাবার তালিকাতে সাপ খায়, ঠিক আছে। আশেপাশে যদি ঘুরে পাড়াতে যদি ঘোরাঘুরি করে, ভুল করে কাউকে দিয়ে ধরাবা না, আর ওকে মারবাও না, কারণ ও কিন্তু অন্যান্য সাপকে খেয়ে পরিবেশকে কন্ট্রোল করে। এক শ্রেণী যদি বেড়ে যায়, প্রকৃতি আরেক দান আছে, আরেক শ্রেণী কন্ট্রোল করে, এটা প্রকৃতিরই দান এটা। সেজন্য ওই সাপ ধরবি আমরা নিজেরাও ধরতে যাই না, ঠিক আছে। এই একটা সাপ। এবার আসছি আমরা এই আটটার মধ্যে, এবার কটা, আটটার মধ্যে দুটো বাদ দিলাম, এবার এই দুটোর মধ্যে বাদ দিলে কটা থাকছে? ছয়টি, ঠিক আছে। এবার যে ছয়টি সাপের মধ্যে তোমার দুটো ফোনাযুক্ত আছে আর দুটো ফোনাহীন, না সরি আটটা না ছয়টি, ও ছয়টি, আটটা বলছি, ছয়টি। এবার ছয়টির মধ্যে দুটো বাদ দিলে কত থাকছে? চারটা। এবার চারটার মধ্যে একটা আছে বিনা, দুটো আছে ফোনাহীন, এক হচ্ছে চন্দ্রবোড়া আর এক হচ্ছে কালাচ। হ্যাঁ, অনেকে কালচিতি বলা হয় কালাচকে, ঠিক আছে।
মানে চিত্তা বড়া বলি আমরা নাকি
এবার চন্দ্রবোড়া বলি, চন্দ্রবোড়াটা লাদুস লুদুস মোটা মোটা সোটা হলদে গায়ের রং, মাটি কালার হবে, গোল চাকা চাকা দাগ হবে।
বাড়িটা পড়ে
ওরও কিন্তু ফোনা, কিন্তু ফোনাহীন, ফোনা নাই, মাথাটা তিন কোনা। অনেকের মধ্যে আমাদের সাধারণ মানুষের সাধারণ মধ্যে ধারণা আছে যার ফোনা নাই সে কিন্তু বিষধর না, এটা অনেকের মধ্যে, যার কিন্তু ফোনা নাই, এই যে সাপটা দেখে না মোবাইলে, এটা শাখামুটি রাজ সাপ বলা হয়, ঠিক আছে।
ওয়াইফাই নাই। শাখামুটি অন্যান্য সাপকে গিলে খেয়ে নেই।
একবারে ধরে খেয়ে ফেলবে। যে এলাকাতে চন্দ্রবোড়া কালাচ আছে সেই এলাকাতে এই সাপ যদি ছেড়ে দাও একটাকেও থাকবে না, সব খেয়ে ফেলবে, ঠিক আছে। কিন্তু এবার চলে আসছে, আছে অবশ্যই আছে, আছে।
আছে।
আচ্ছা কথা বলে শুনো, এবার চন্দ্রবোড়া আসছি। আমাদের মালদাতে যেভাবে চন্দ্রবোড়া সাপ বাড়ছে, এটা বড় চিন্তার বিষয়, কারণ যত মানুষ মালদাতে মারা যায় প্রথম সাপটাই হচ্ছে চন্দ্রবোড়ার কামড়।
চন্দ্রবড়া সাপ মার, চন্দ্রবড়া সাপ মার।
চন্দ্রবোড়া সাপ হলদে লাদুস লুদুস মোটা সোটা হবে, ঠিক আছে, মোটা সোটা হয় এবং গোল চাকা চাকা দাগ হবে, ঠিক আছে। ডিজাইনগুলো গায়ের ডিজাইন হবে গোল চাকা চাকা ডিজাইন দিয়ে, এক ডিম আকৃতি, এবং মাথাটা তিন কোনা। যখনই সাপের পাশ দিয়ে কিছু যাবে বা মানুষ সেটে যাবে, ও গুটিয়ে সাথে সাথে গুটিয়ে বসে যাবে, গুটিয়ে বসে গিয়ে মাথাকে এবার টেনে নিয়ে প্রেশার কুকারের মতন সিটি মারবে, এখানে যদি সিটি মারে না, মোটামুটি ওই পোলটা কাছে আওয়াজ চলে যাবে, বাড়ির ওই বাড়ি আওয়াজ চলে যাবে, এত বিকট আওয়াজ, প্রেশার কুকারের মতন সিটি মারবে। এই সাপের কামড় ঘটনা খুব প্রচন্ড হারে মালদায় বাড়ছে, প্রচন্ডভাবে। ঠিক, এই একটা বিষধর সাপ। আর একটা আছে কালাচ ও ফোনাহীন, এও কিন্তু ভয়ঙ্কর বিষধর, ঠিক আছে। এই কালাচ সাপটা হবে মাথা থেকে পুরো বডিটা কালো কুচকুচা, ঠিক, পুরো কালো কুচকুচা, মাথা থেকে এক বিদ্যা বা দেড় বিদ্যা মতন পুরো কালো ডিজাইনই থাকবে। তারপর থেকে এক দেড় বিদ্যা পর থেকে হবে কালো রিং, কালো সাদা, কালো সাদা করে একদম লেজ পর্যন্ত। যেমন শাখামুটি বললাম কালো হলুদ, কালো হলুদ, আর এটা হচ্ছে কালো সাদা, এই দুটো হচ্ছে একই প্রজাতি, মানে ব্যান্ডেড ক্রেটের প্রজাতি। এই যে কমন ক্রেট, কালাচকে বলি আমরা কমন ক্রেট, আর ওটা হচ্ছে ব্যান্ডেড ক্রেট, ঠিক আছে। তো এই সাপটা এবার আমি এই দুটো হচ্ছে ফোনাহীন, ঢোড়া সাপের মতন মুখেরও ফোনা নাই, এই দুটোকে বাদ দাও। এবার চলে আসো এবার ফোনা জাতীয় শাখা শঙ্খচূড় বলেছি। এবার আছে গোখরো, যেটা আমি ফোনা ধরলাম, এখন যেটা ধরলাম, এই সাপটা হচ্ছে আমাদেরকে বলি আমরা দশলা গমা, গমা খরিস, দুধিয়া গমা, ঠিক আছে। বিভিন্ন জায়গার বিভিন্ন ভাষায় নাম আছে। এটা এটা আমরা এটাই বলি, গমা বলি, গমা খরিস বলি, এগুলো, হ্যাঁ,
এর নাম কি আছে?
এটাকে ভালো বাংলায় গোখরো বলা হয়।
গোখরো বলা হয়। তো এই সাপ হচ্ছে বিষধর সাপ।
গোখরো দুই প্রকার।
মালদাতে যত মানুষ মারা যায় এই দ্বিতীয় পজিশনে আছে, মানুষ প্রচুর মানুষের কামড়ের ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে যায়, ঠিক আছে। আর একটা আছে আপনাদের বাড়ির এগুলো হবে, যেহেতু এটা আপনাদের গ্রাম সাইড, পাশে নদী আছে, খালবিল গর্ত আছে। এই সাপটা আমি কিন্তু এখনো পর্যন্ত আমি মানে কল হয়নি, মানে সাপ ধরার এই কলটা পাইনি আমি। সেটা হচ্ছে মাছওয়ালা, কেউটে সাপ বলি না আমরা, Monocled Cobra. ওর ফোনা তুলবে, ফোনা কালোর মধ্যে ফোনা তুললে গোল চক্র চিহ্ন হবে, ঠিক আছে, গোল চক্র চিহ্ন।
হ্যাঁ, মাছওয়ালা তো জলের মধ্যে থাকে না,
এটা কোন সাপ আছে এটা?
জলের আশেপাশে থাকে, কচুরিপানা
বাথরুমে ছিল।
ও জলে বেশি থাকে।
একদম জলাশয়ের আশেপাশে থাকে, জমিতে জমিতে থাকে, জল আছে, এগুলো থাকে। এই হচ্ছে শাখামুটি, কি মাছওয়ালা বললাম, এও ফোনা ফোনা মানে ফোনাযুক্ত, এও কিন্তু বিষধরা সাপ। তাহলে আমার 6টি হয়ে গেল। এবার আমি বলি, এই সাপগুলো যদি কাউকে কামড়ায়, এই 6টি সাপ, এই 4টি সাপ, এই চারটা সাপ যদি কাউকে কামড়ায়, চিকিৎসাটা একমাত্র হয় সরকারি হসপিটালে। এই চারখানা সাপ যদি কাউকে মাঠে ঘাটে ঘুমন্ত অবস্থায় আশেপাশে রাস্তা দিয়ে হাঁটতে গিয়েও যদি কাউকে কামড়ে নেয়, চিকিৎসাটা হয় একমাত্র সরকারি হসপিটাল। সেটা আপনাদের বাড়ির পাশে যদি ব্লক হসপিটালও হয়, যেখানে ডাক্তারবাবু 24 ঘন্টা চিকিৎসা করে, 24 ঘন্টা থাকে, সেই হসপিটালে গিয়ে সাপে কাটা চিকিৎসাটা হয়, ঠিক আছে। আমাকে গ্রামে কামড়েছে বলে আমি ব্লক হসপিটালে না গিয়ে আমি মালদা মেডিকেল কলেজ হসপিটালে গিয়ে আমি ওখানে চিকিৎসা পাবো, ওইখানে যাবো, ভুল কাজ করবেন না। সাপে কাটা পেশেন্ট সময়টা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। কামড়ানোর 1 ঘন্টার মধ্যে যদি চিকিৎসা যদি না পায়, সে পেশেন্টটা মৃত্যুশয্যায় এগিয়ে যাবে, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ, সবার ফোনে।
পেশেন্টটা মৃত্যুশয্যায় এগিয়ে যাবে। খুব সময়টা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। 1 সেকেন্ড সময় নষ্ট হওয়া মানে 1 সেকেন্ডে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া।
টাইমই পাবে না।
এবার আমি বলি না টাইম পাওয়া যায়, 1 ঘন্টা, 1 ঘন্টা আমরা মেডিকেল নিয়ম অনুসারে 100 মিনিট বলা হয়। আমরা অত অল্প সময়ের মধ্যে যত তাড়াতাড়ি কি করে যাবো কামড়ানোর পর, কি করে আমি হসপিটালে যাবো, মাঠে ঘাটে কাজ করতে কামড়ে নিয়েছে, সাপটাকে আমি চিনতে পারলাম, আগে প্রথমে একটু চিনার চেষ্টা করবো কোন সাপ আছে, চিনতে যদি নাও পারি আমাকে দেখতে দরকার নাই, কামড়ানোর পর পরিষ্কার জায়গায় আমি বসবো, ঠিক বসার পর আশেপাশে যে থাকবে বলতে হবে আমাকে সাপ কামড়েছে, ঠিক আছে, তুমি আমাকে একটু তাড়াতাড়ি আমাকে হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা করো, বা বাড়ির লোকের খবর তাড়াতাড়ি, সময় নষ্ট করা যাবে না, এর জন্য টাইমটা হচ্ছে গুরুত্বপূর্ণ।
কোনো বাঁধন দেওয়া যাবে না। কামড়ানোর জায়গাটা আমরা গ্রামের মানুষেরা করি নাকি ব্লেড দিয়ে চিড়ে দিই, কেন রক্ত বেরিয়ে গেলে নাকি বিষ বেরিয়ে যায়। ভুল কাজ, ওইটা ভুল কাজ, ওই কাজ করা যাবে না। বাঁধন দেওয়া যাবে না, ব্লেড দিয়ে চিরা যাবে না, পেশেন্টকে হাঁটা চলা করা যাবে না। মানে এখানে কামড়েছে, গোটা মাঠ পেরিয়ে ওই রাস্তার মোড়ের উপরে গাড়ি পাবো, তারপর আমি ওখানে নিয়ে যাবো, এক পাও হাঁটা চলা করা যাবে না, ঠিক আছে? কোনো জাতীয় জল, ওষুধ, ঠিক আছে, কোনো নিম পাতা খাবার জিনিস মুখে খাওয়ানো যাবে না, কিচ্ছু মুখে দেওয়া যাবে না এই জিনিসগুলো। আর পেশেন্টের সামনে যেটা বেশি হয়, মরা কান্না কাটা যাবে না। বাড়ির মামাসিরা করে, এই তো আমার ছেলে কামড়ে লেগেছে, আর আমার ছেলে বাঁচবে না। কারণ এগুলো করা মানে পেশেন্ট দুর্বল হয়ে পড়া, ঠিক আছে? এই দুর্বল হওয়ার পর পেশেন্ট হার্ট ব্লক হয়ে পেশেন্ট বেশি মারা যায়, হার্ট অ্যাটাক হয়ে। ঠিক করবোটা কি, পেশেন্টকে ভালো জায়গায় বসিয়ে রেখে মোটর সাইকেল, চার চাকা গাড়ি যত তাড়াতাড়ি পারবো পেশেন্টকে নিয়ে হসপিটালে দৌড়াবো। বেস্ট হচ্ছে মোটর সাইকেল একজন চালাবে, পেশেন্টকে মাঝখানে বসাবো, একজন পেশেন্টকে চেপে ধরে আমি সোজা হসপিটালে যাবো। সাপ ধরে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ ডাক্তারবাবুরা সাপ দেখার পর চিকিৎসা করবে তা হয় না। সাপেদের ডাক্তারবাবুদের একটা কিছু প্রোটোকল আছে, নিয়ম আছে, তারা ব্লাড টেস্ট করার পর তারা প্রোটোকল অনুসারে তারা চিকিৎসা করবে। সাপ দেখে কোনো চিকিৎসা হয় না। হ্যাঁ, তাহলে আমি বাঁধন না দিয়ে গেলে ক্ষতি হতে পারে, হিতে বিপরীত হয়, ঠিক আছে? বিলেট দিয়ে কাটলে ক্ষতি হয়, তাই জন্য বাঁধন আমরা দিব না। মাথায় রাখবো, সাপ কামড়ানোর পেশেন্টকে আমি যত তাড়াতাড়ি পারবো সরকারি হসপিটাল, যেটা বাড়ির কাছে কামড়ানোর যে জায়গা থেকে যেটা কাছে আমার হসপিটাল হবে সেখানে আগে দৌড়াবো। তারা ডাক্তারবাবু প্রাথমিক চিকিৎসাটা সেখানে হবে। তারা যদি মনে করে ওখানে কিছু সুস্থ হয়ে গেল, বা তারা যদি মনে করে না আমি বাইরে পাঠাবো, বড় হসপিটালে পাঠাবো, মেডিকেল কলেজ হসপিটালে, তখন তারা রেফার নেবে। তার আগে নিজে বুদ্ধি খাটিয়ে কোনো রেফার নেবেন না। হসপিটালে যাওয়ার পর দেখা যাচ্ছে চিকিৎসা চলছে, বাড়ির মানুষ, গ্রামের মানুষেরা বুদ্ধি খাটিয়ে ওই পেশেন্টকে ছিনিয়ে নিয়ে গিয়ে ওঝার বাড়িতে ট্রিটমেন্ট করছে, তাহলে পেশেন্টটা মৃত্যুর দিকে এগিয়ে যাবে। সাপে কাটা পেশেন্টের গাছ গাছালি দিয়ে হয় না, সাপে কাটা পেশেন্টের ওষুধই একমাত্র সাপের বিষ দিয়ে তৈরি, কোনো এক্সট্রা কোনো গাছ গাছালি না। লোহাকে লোহা কাটা মানে তার বিষকে তার বিষই ক্ষয় করে, কোনো গাছ গাছালি শিকড় বাকড় না, কোনো মন্দির মাজারে না। কথাটা বুঝতে পারলেন? আমাদের পশ্চিমবঙ্গে আজও প্রচুর মানুষ মারা যায়। মারা যাওয়ার পেছনে বড় দায়ী আমাদের দায়ী হলাম আমরাই, মানে আমরা মানুষেরা। কারণ সাপে কাটা পেশেন্ট কামড়ানোর পর আমরা হসপিটালে না গিয়ে চিকিৎসা না করিয়ে আমরা ওঝার বাড়িতে যাই। ওঝার বাড়িতে গিয়ে পেশেন্ট সময় নষ্ট হয়ে যায়, পেশেন্ট যখন শেষের দিকে চলে যাচ্ছে, পেশেন্ট আর জ্ঞান শরীর পাচ্ছে না তখন ওঝা তখন বলে দেয় তোমার তো বিষ, তুমি সময় নষ্ট করে দিয়েছো, তোমার বিষ মাথায় উঠে গেছে, এবার তোমরা দেখো গা হসপিটালে নিয়ে চলে যাবো, হসপিটালে চলে যাও। তখন ওই মুহূর্তে তোমরা করবা কি, তাড়াহুড়া করে আবার হসপিটালে যাবা। হসপিটালে ডাক্তারবাবু করণীয় কিচ্ছু নাই, যেটা চিকিৎসার একটা নিয়ম আছে, টাইম আছে, সেই টাইমটা যখন নষ্ট হয়ে যায় তখন ডাক্তারবাবুর করণীয় কিছু নাই। তখন আমরা করিটা কি, ডাক্তারবাবুর হাতে মারা গেল, তখন এটা দোষ হলো ডাক্তারবাবু তুমি তো মেরে ফেলেছো। তখন আমরা দল বল লোক বল নিয়ে গিয়ে ডাক্তারবাবুর হসপিটাল ভাঙচুর করি, ডাক্তারকে মারধর করি। এটাই হচ্ছে আমাদের চরিত্র। সময় থাকতে আমরা চিকিৎসা করাবো না হসপিটালে গিয়ে, আমরা ওঝাগুনিকে ভরসা করি। সেই জন্য আজও আমাদের ভারতবর্ষে সাপের কামড়ের মৃত্যুর হার আজও 1 লাখের ওপর। সরকারি অনুসারে এটা 50,000 সরকারের উল্লেখ আছে, কিন্তু সেটা 1 লাখের উপরে আছে। সেজন্য একটাই অনুরোধ করবো, আমরা বারবার করে বলছি, সাপ কামড়ালো সোজা সরকারি হসপিটালে যাবে। কারণ আমরা নিজে দেখেছি, চোখের সামনে মারা যেতে দেখেছি সাপে কাটা পেশেন্ট, আমাদের সহকর্মীও মারা গেছে এবং আমাদের প্রচুর মানুষ সাপের কামড়ে মারা যায়। একটাও সাপের কামড়ে মানুষ মারা যাবে না যদি আমরা সচেতন হই। কামড়ানোর সাথে সাথে সরকারি হসপিটালে যাও, কোনো ভয় পাওয়ার কিচ্ছু নাই। 1 ঘন্টার মধ্যে 2 ঘন্টার মধ্যে যদি পেশেন্ট চিকিৎসা যদি শুরু করে দেয় ডাক্তারবাবু, 100% গ্যারান্টি পেশেন্টটা সুস্থ আসবে। কিন্তু ভয় রাখা যাবে না মনের ভিতরে, কারণ কামড়ানোর পর যদি ভয়, যদি পেশেন্ট অতিরিক্ত যদি হয়ে যায় না, সে হার্ট অ্যাটাকেই মারা যাবে, পেশেন্ট হার্ট ফেল করে দেবে। ঠিক এটাই অনুরোধ।
করবো।
কাটলে বাঁচে নাকি?
রাত্রে যেহেতু আমাদের চারপাশে সবসময় রাস্তাঘাট অন্ধকার, দেখো রাস্তা দিয়ে যাচ্ছে, বাড়ির পাশে তো অন্ধকার। যখন এই যে গরমকাল পড়লো, শীত পেরিয়ে গরমকাল এখন, কারণ এখন সাপেরা খাবারের জন্য এর বাড়ি ওর বাড়ি এর বাড়ি চারদিকে ছুটে বেড়াবে। আর এখন হচ্ছে এখন সাপেদের বংশবৃদ্ধি করার সময়, মানে এখন সাপেদের মিলনকাল, একটা সাপের সাথে দুটো তিনটে থাকে, হ্যাঁ, সেই জন্য সাপেরা এই পাড়া থেকে ওই পাড়ার দিকে চারদিকে ঘুরে বেড়াবে সঙ্গ সাথী বা খাবারের সন্ধানে, ঠিক। কারণ ওই যে সাপটা চালের ওপরে উঠেছিল নিশ্চয় খাবারের জন্য, ইঁদুর যে রাস্তা দিয়ে যায় সেগুলো। সেই জন্য বলছি রাত্রেবেলা কোনো আচমকা জঙ্গলে ঢুকবে না, লকড়ির পালা আদার্স কিছু হাত দেবে না। ঘরের ভিতরে মাটির ঘর আছে, হট করে রাত্রে ঘুমালাম আর ভোরবেলা দেখছি ফুটা হয়ে গেছে ইঁদুরের গর্ত, তখন তো যেহেতু লিকানোর ব্যাপার আছে, মুছামুছি, মাটি গর্তের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে খবরদার কাজ করবা না। এরকম বহু ঘটনা ঘটেছে, সকালে রাত্রে দেখেছে ভালো, সকালে গর্ত, আঙ্গুল ঢুকিয়েছে, গোখরো সাপ ভিতরে ঢুকেছিল, দিয়েছে কামড়ে, প্রচুর মানুষ মারা গেছে এরকম, ঠিক আছে। একটাই অনুরোধ করবো তোমাদের, এই চত্বরে যদি কাউকে কামড়ায় একটা মানুষ মারা যাবে না। এই তো হসপিটাল আমার, মালদা মেডিকেল কলেজ হসপিটাল, সোজা দৌড়াও এখান থেকে, একদম মাথায় এক পা হাঁটাচলা করা যাবে না, ঠিক আছে। এভাবে করবো। রাত্রে মশারি খাটিয়ে ঘুমাবা, বিনা মশারিতে কেউ ঘুমাবা না। অনেক সময় মাঠে চাষ করতে গেছে, পুকুরে মাছ ধরতে গেছে, রাত্রে ওই জমিতেই ঘুমিয়ে গেছে বা পুকুরের ধারে ঘুমিয়ে গেছে, খবরদার যেখানে রাত কাটাও না কেন মশারি খাটিয়ে মশারিটাকে ভালো করে বুঝে যেন কোনো মতে যেন সাপ আমার মশারিকে তল দিয়ে আমার কাছে না পৌঁছাতে পারে, এটা খুব খবরদার। বহু মানুষ মারা গেছে, ভুট্টা জমিতে ভুট্টা মারতে গেছে, ভুট্টা জমিতে ঘুমিয়ে গেছে, ভুট্টা মারছে এখানে, মশারি তল দিয়ে সাপ ঢুকেছে, কালাচ কামড়েছে, পেশেন্টটা মালদা মেডিকেল কলেজ এসে আমাদের চোখের সামনে আস্তে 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 পেশেন্টটা মারা গেল, কামড়েছে রাত্রে, পেশেন্ট মারা গেল ভোর সকাল 8টার সময়, ঠিক আছে। সে যে মশারি ছাড়া ঘুমাবা না, সে যত ভালো বাড়ি হোক আর যত খারাপ বাড়ি হোক, মশারি অনিবার্য, যত গরম পড়ুক ঠান্ডা পড়ুক, মশারি খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। যে সাপই কামড়াক না, ওঝা গুনি না, সরকারি হসপিটাল।
আরেকটা কথা আমি বলছি যে অনেক সময় দেখা যায় যে সাপ কামড়ানোর পর ওঝার কাছে গেছে কিন্তু ঠিক হয়ে গেছে। এর কারণ হচ্ছে যে ওগুলো নির্বিষ সাপ, ওর বিষ নাই তো ওর কী হবে?
একদম একদম ঠিক।
নির্বিষ বলা ভুল, ক্ষীণ বিষ, মানে ওই অল্প বিষে কিছু হবে না।
না এবার বলি,
আর যদি বিষধর সাপ যদি কাটে আর ওঝার কাছে যাওয়া হয় বা ওঝাকেই যদি কাটে, তাহলে ওই নিজেই ঝেড়ে যাবে, ওঝা নিজেই ঝেড়ে যাবে বিষ ঝাড়া চোখ করে।
একদম একদম
আর হয় কি, যদি বিষধর সাপ কাটে আর মানুষ যদি যায় ওঝার কাছে, তাহলে দেখছে যে আর ঠিক হচ্ছে না, আর আস্তে আস্তে অবস্থার অবনতি হচ্ছে, তখন ওঝা বলবে যে একে নাগ নাগিন কেটেছে, এই দোষটা লাগানো হয় যে তোমরা আসতে দেরি করে দিয়েছো, একে নাগ নাগিন কেটেছে, বাঁচানো সম্ভব নয়।
একদম একদম।
ওঝারা এই কথাটাই বলবে।
সেই জন্য ওঝাকে সরাও, যদি ওঝা আছে বুঝাও, এগুলো ওঝাগিরি বন্ধ করো, বা ওঝার কাছে যদি যায় ওঝাকে বলো, তোমার কাছে যদি কেউ আসেও যদি তুমি আগে হসপিটাল পাঠাও, সুস্থ হয়ে আসবে তারপর চিকিৎসা করবে, তুমি কিছু তুমি নিজের কাছে রাখবে না, না তোমাদের উপর প্রেশার হবে।
জান পুলিশ জানতে জানতে
আমি পুলিশকে বলবো।
সাপ ছুলে কি বিষ লাগে?
হ্যাঁ,
না,
সাপ ছুলে বিষ লাগে?
সাপ ছুলে বিষ লাগবে না কোনো সময় না।
আমাদের বাড়ির আশেপাশে যে বললাম চারটি সাপ বিষধর, এই চারটা 10 লাখ গমা যেটা ধরলাম, মাছওয়ালা তোমাদের বাড়ির আশেপাশে অবশ্যই আছে, চন্দ্রবোড়া অবশ্যই আছে, কালাচ অবশ্যই আছে। এই চারটে সাপ যদি কাউকে কামড়ায় এবং কামড়ানোর পরে অনেক সময় বিষ ঢালে না, হ্যাঁ সেটাও আছে, কিন্তু যে সাপই কামড়াক না কেন, আমি একটা অনুরোধ, যে সাপই কামড়াক না কেন হসপিটাল অবশ্যই যাবে, কারণ প্রথম কথা তোমরা সাপ ছিল না, ঠিক আছে।
হসপিটাল যেতেই হবে।
এটা সাপটা বাথরুমে ছিল, পড়তে 3-4 দিন হলো।
এবার আমি তোমাকে বলি,
কোন সাপ এটা? আমি ভেবেছিলাম যে টিকটিকি লেজা দিকে মোবাইলটা রাখতে যাচ্ছিলাম।
এটা ঘরচিতি সাপ, এটা ঘরচিতি।
ঘোরজিদি, যেটাকে আমরা তাল সাকরা বলে থাকি, তাল সাকরা নির্বিষ,
হ্যাঁ, চিতি বোড়া, চাল চিতি বলি না। হ্যাঁ, এবার বলি, এবার মন দিয়ে শোনো। হ্যাঁ, এবার মনে, সাপ যদি কামড়ায় দাগ দেখো চামড়ায়, এই একটা শব্দ আমাদের সংগঠন বিজ্ঞান যুক্তিবাদী সাংস্কৃতিক সংস্থা ক্যানিং, সুন্দরবনে যে ক্যানিং আছে সেখানকার এক সংগঠন আছে পশ্চিমবঙ্গের, ওনারা এই প্রচলনটা কথাটা বার করেছিল। এই সংগঠনটা 35 বছরের লড়াই করে সাপে কামড়ানো পেশেন্টকে একটা শরীরে সাপ যদি কোনো কামড়ে নেয়, কামড়ানো দাগ দেখে তারা সহজে বলতে পারে। সেই সংগঠনে তারা, আমরাও যুক্ত সেই সংগঠনের সাথে। ঠিক এই সংগঠন পশ্চিমবঙ্গের একমাত্র সংগঠন, সাপ যদি কামড়ায় দাগ দেখো চামড়ায়, এই শব্দটা ওয়ার্ডটা বার করেছিল। কারণ যদি গোখরো ফোনা জাতীয় সাপ যদি কামড়ায়, এই চারটে সাপ যদি কাউকে কামড়ায়, চারটার মধ্যে তিনটে সাপ তোমার কামড়ের দাগ দেখা যায়, তার রোগ লক্ষণ দেখা যায়, বিষের যে রোগ লক্ষণ সেটা সম্পূর্ণ বোঝা যায়, কিন্তু একটা বোঝা যাবে না, সেটা হচ্ছে কালাচ, কমন ক্রেট বললাম না, কালো কুচকুচে দাগ দাগ সাদা সাদা, ওই সাপ যদি কামড়ায় দাগ বোঝা যাবে, পাবা না তুমি, রোগ লক্ষণও বুঝতে পারবে না, কিছু সিমটম আছে সেটা দেখে বুঝতে পারবে, রোগ লক্ষণ দিয়ে বোঝা যাবে। কিন্তু হ্যাঁ, কিন্তু চন্দ্রবড়া যদি কামড়ায়, যদি গোখরো যদি কামড়ায়, গোখরো যদি কামড়ায় দুটো ফুটো হবে, চার চার ছুঁচের মতন দুটো ফুটো হবে চামড়াতে, ঠিক পাশাপাশি, হ্যাঁ, মুখ যতটা সেই হিসাবে ফুটো থাকবে পাশাপাশি।
কেননা ওর যে দাঁত থাকছে যে ওটা সিরিঞ্জের থেকেও খুব সূক্ষ্ম।
চন্দ্রবড়াও ছুঁচের মতন দুটো ফুটো হবে, ঠিক আছে। বা অনেক সময় দাঁত ভেঙে গেছে, একটা মূল দাঁত ভেঙে একটা দাঁত আছে, ওই একটা দাঁতে যদি বসে যায় বিষে ঢেলে দিবে। চন্দ্রবড়া যদি কামড়ায়, যেখানে কামড়াবে, যদি হাতে কামড়ে দিল বা পায়ে কামড়ালো, তো এখান থেকে এক বিদ্যা মোটামুটি 1 ফিট মতন ফুলবে, এখানে কামড়েছে এত দূর পর্যন্ত ফুলবে, কামড়ানোর 1 ঘন্টার মধ্যে এতটা মতন ফুলে যাবে, ঠিক পরের ঘন্টাতে তার ডবল ফুলবে, যা ফুলেছিল তার ডবলটা ফুলবে, ঘন্টায় ঘন্টা ফুলা কিন্তু বাড়বে, এইভাবে ফুলতে ফুলতে পুরোটা একবারে এক সাইড পুরো ফুলিয়ে দিবে, ঠিক। এবার আর ফোসা নিয়ে নেবে, ঠিক আছে, কালো স্পট করে ফোসা নিয়ে নেবে, কামড়ানোর সাথে সাথে রক্ত, তাজা রক্ত বেরোবে, কামড়া যখনই ফুটো তাজা রক্ত বেরোলো, রক্তের সাথে যখনই বিষ মিশে যাবে, হলদে লালা রস বেরোবে চুইয়ে চুইয়ে, তখন রক্ত আর বেশি বেরোবে না, ঠিক আছে। ব্যথা ফুলা বাড়বে, ব্যথা ফুলা দুটো বাড়বে। যদি গোখরো কামড়ায়, মানে ফোনা জাতীয় যেটাই কামড়ায়, কামড়ানোর এক বিদ্যা ফুলবে, কামড়ানোর এক বিদ্যা ফুলবে, এক বিদ্যার পরে আর কোনো ফুলা ফুলবে না, ওই এক বিদ্যার মতন, ঠিক আছে। জায়গাটা ফুলে যাবে, কালচে, 1 ঘন্টার মধ্যে কালচে ফুলে যাবে, ঠিক আছে। এবং নাকের সুরে কথা বলা, চোখের পাতা পড়ে আসা, মুখ দিয়ে লালা রস, কথা হারিয়ে যাওয়া, এগুলো হচ্ছে তার লক্ষণ। যদি গোখরো আসে, চরম ব্যথা যন্ত্রণা, ঠিক চন্দ্রবড়ার ক্ষেত্রে ওরকম। যদি কালাচ কামড়ায়, ঠিক আছে, কালাচ যেহেতু রাত্রে কামড়ায়, কামড়ানোর আধা ঘন্টা 2 ঘন্টা 6 ঘন্টা পর তার রিয়াকশন হবে, তলপেট চরম ব্যথা করবে, ঠিক আছে, ওরও নাকের সুরে কথা বলা, এসব ধরনের চরম তলপেট ব্যথা করবে, বমি বমি ভাব, পায়খানা ভাব, ঠিক আছে, চোখের পাতা পড়ে আসা, নাকের সুরে কথা বলা। তো যেহেতু এটা কামড়ানো কামড়েছে রাত 10টার দিকে, ঘুম ভাঙছে, নাকের সুরে কথা বলা, চোখের পাতা পড়ে আসা, ঠিক আছে, তলপেট ব্যথা হওয়া, এই যে রোগ লক্ষণ বিশেষ। কামড়ানোর 5-10 মিনিট দাঁতের চিহ্ন থাকে, আস্তে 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 সব মিটে যায় সম্পূর্ণটা, কিন্তু বিষ কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে। সেজন্য একটাই অনুরোধ করবো, যেই সাপই কামড়াক না কেন, যখনই দেখছো ঘুম ভাঙছে, চোখের পাতা পড়ে আসছে, নাকের সুরে কথা বলছে, গোটা সারা শরীর যন্ত্রণা করছে, থাকতে পারছে না, ভাবতে হবে কিছু ঘটনা ঘটে গেছে, সোজা সোজা সরকারি হসপিটালে যাও, নিজের বুদ্ধি খারাপ না। আর যদি সাপটা যদি কামড়ায় কোনো ক্ষেত্রে ফোন করো আমাদের, আমাকে ফোন করতে পারো। সাপ ধরার জন্য যেমন ফোন করবা, তেমনি সাপে কাটা পেশেন্টের উপরেও করবে, তাহলে সাপ কামড়ে নিয়ে যায়, তুমি তো পেশেন্টকে নিয়ে হসপিটাল দৌড়াচ্ছ, তার সত্ত্বেও আমাকে ফোন করো একটা, দাদা আমাকে সাপ কামড়েছে বা কামড়ে নিয়েছে গ্রামে, ওকে তো হসপিটালে পাঠাও, কিন্তু আমাকে একটা কল দাও, ব্যাস, ঠিক আছে। কামড়ানোর দাগ দেখে ছবিটা পাঠাবা।
হুম।
আর নির্বিষ সাপ যদি কামড়ায়, এই যে সাপটা দেখালাম, কে দেখালাম আমাকে, দারাজ যদি কামড়ায়, উপরে বেদাচরা কামড়ায়, বা ঘোড়া সাপ যদি কামড়ায়, ওর আঁচড়ের দাগ থাকবে, অনেকগুলো দাঁতের আঁচড় থাকবে, ঠিক আছে। অনেক, ওর তো মুখ বিষধর দাঁত নাই, তো মূল দাঁত থাকে না, অনেকগুলো দাঁতের আঁচড় থাকবে। কামড়ানোর পর মোটামুটি আধা ঘন্টার মতন জায়গাটা জ্বলবে আর তাজা রক্ত বেরাবে, জায়গাটা লাল হয়ে যাবে, ব্যাস এটুকুই। জ্বলা যতক্ষণ সাথে সাথে জ্বলবে তার কিছুক্ষণের মধ্যে আস্তে আস্তে জ্বলা শেষ হয়ে যাবে, সেই জন্য ভয় পাওয়ার কিছু নাই, ওরা কিন্তু বিষধর নয়। কিন্তু হসপিটালে যাও, সেখানে ডাক্তারবাবুর কাছে বলবো আমার সাপ কামড়েছে, কেন ওটাতে ভয় পাওয়ার কিছু নাই। অনেক সময় এটা কি বিষধর কামড়ে নিয়েছে, তুমি সাপ ছিল না, সেটা বিপরীত হবে। তুমি বলো দাদা তুমি তো মানা করেছো হসপিটালে যেতে না, তুমি যেই সাপই কামড়া কেন ডাক্তারবাবুর পরামর্শ নাও, ঠিক আছে।
আরেকটা কথা বলতে বলবো যে সাপের দুধ খাওয়ার ব্যাপারটা বলে দিন।
ও মনসা পূজা বাড়িতে দিই দাদা গো, আমরা দুধ দিই দাদা, সাপকে দুধ দিই, ঢক ঢক করে দুধ শেষ করে দিয়েছে।
এটাই তো এটাই তো।
হ্যাঁ, আমাদের ওখানে কিন্তু আমাদের বাড়ির পাশে।
আমরা যখন বাড়ির বয়স্ক আছে না, কোনো দাদু ধরে লেছে কথার মাঝে আমার সামনে গরুর বাটে মুখ লাগিয়ে সাপ চুষে চুষে দুধ খাচ্ছে। কি বলবার, আমি কোথায় বাচ্চা আর কোথায় দাদু, পারবো আমি? হ্যাঁ, কেউ প্রমাণ করাতে পারবে গরুর বাটে সাপ দুধ খাবে? হ্যাঁ, ওর মাথায় কি সে ব্রেন কি আছে, বুদ্ধি আছে বলো তো?
জীবন
আবার অনেকে শুনেছি দাদা গরুর বাটে যে মুখ লাগে না, মেটেলি বলে একটা পোকা আছে, গরুর বাটে পোকাটা থাকে, হ্যাঁ, ওই পোকা খাওয়ার জন্য ওই পায়ে জড়িয়ে খায়। আমরা আজব দুনিয়াতে বাস করি দাদা গো, এত শিক্ষিত। সেই জন্য দেখো আজও আমরা 2024 2023 সালে দেখেছো, খবরে দেখেছো, দেবা ভেলাতে করে লক্ষিন্দরের মতন সাপে কাটা পেশেন্টকে ভাসাতে হয়। এত শিক্ষিত সমাজে মানুষ বাস করি আমরা, তাও আমরা করি। আমাদের সমাজে সাপ যতটা ভয় নাই, ভয় কোনটাতে জানো? সমাজের মধ্যে কুসংস্কার, এতটা কুসংস্কারের মধ্যে ঢুকেছি, শিক্ষিত বলো অশিক্ষিত বলো, আমরা কুসংস্কারে ঢুকে আছি। যেই সাপই কামড়াক না কেন সরকারি হসপিটালে যাও, দুধ সাপকে যদি মুখে হাঁ করে যদি দুধ দেওয়া যায় না, কিছুদিন পর সাপটা হজম করতে পারবে না, সাপটা মারা যাবে। সাপ দুধ খায় না, বুঝতে পারলা? কোনো কারণ ক্ষেত্রে অনেক সময় দেখবা সাপকে না খাইয়ে খাইয়ে রেখে দিয়েছে, অনেক বাড়িতে মনসা পুজো হচ্ছে, সাপুরিয়ার কাছ থেকে নিয়ে এসছে, সাপকে রেখেছে, দুধের বাটিতে মুখটা ঠেকিয়েছে, সেক্ষেত্রে ঢক ঢক করে সাপ যে দুধ খেয়ে নিয়েছে, একদমই ভুল কথা, ঠিক আছে? এগুলো অন্ধবিশ্বাস, এগুলো ফালতু কথা। সাপ নাগপঞ্চমী এসে বাটিতে বাটিতে দুধ দিচ্ছে, সে দুধটা অন্য কিছু ব্যবহার করেন বা পুজো হচ্ছে বা পুজোর ক্ষেত্রে দেন, ওই সাপকে দুধ খাইয়ে ওগুলো কুসংস্কার ছড়ানোটা কোনো প্রয়োজন নাই, খারাপ ভেবো না, নিজের যুক্তিতে তোমরা বুঝো, চিন্তা করো।
সাপ।
চলো স্যার, আমার বাড়ি মঙ্গলবাড়ি।
আপনার বাড়ি কোথায়?
আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 9851155654। হ্যাঁ ঠিক আছে, আরেকটা নাম্বার দিচ্ছি আসতে, 8250659493।
আপনার এই নম্বরটা আছে না? এই নম্বরটা ওই যে সাপটা কোথায় নিয়ে যাবেন?
ছবি তুলে, ছবি তুলে।
এটা সরকারি হসপিটালে,
এই নম্বরটা আছে।
হ্যাঁ, ওটা
আবার সরকারি হসপিটাল, সরি সরকারি ফরেস্ট অফিসে, ঠিক বড় বিভাগে আমরা সাপটাকে জমা করবো, তাকে আবার প্রাকৃতিক পরিবেশে আবার ফরেস্টে ছাড়া হবে।
হ্যাঁ, বন বিভাগ।
কারণ আমাদের কাজ হচ্ছে সাপও বাঁচবে, মানুষও বাঁচবে।
হ্যাঁ।
সাপ সাপ না মারলে সবারই প্রয়োজন আছে।
এবং সাপ আমাদের প্রকৃত একটা বন্ধুর কাজ করে, কারণ সাপের বিষ থেকে যে ওষুধ মেডিসিনগুলো তৈরি হয় না, আমাদেরই উপকারী।
হ্যাঁ।
ক্যান্সারের ডিজিজ সাপের বিষ থেকে কাজ হচ্ছে, হার্ট ব্লক, চামড়ার যে শ্বাসকষ্ট, যে কেমোটা, চামড়ার কিছু ওষুধ, পড়ে গিয়ে ব্যথার যে ওষুধটা সাপের বিষ থেকে অনেক কিছু মেডিসিন হয়, আমাদের উপকারের কাজে লাগে।
হুম। হুম।
এবং সাপে কাটা পেশেন্টকে যে বাঁচানো হয় সেটাও তারই বিষ থেকে পেশেন্টকে সুস্থ করা হয়।
ওরই বিষ থেকে তৈরি করা।
এবং আমাদের যে চাষি ভাইদের একটা বন্ধু কাজ করে, বছরে 25 থেকে 30% ফসল রক্ষা করে সাপ ইঁদুরকে খেয়ে, ঠিক আছে।
এই সাপ ইঁদুরকে খেয়ে খেয়ে। ঠিক।
বছরে একটা ইঁদুর প্রায় 700 মতন ডিম বাচ্চা দেয়, ইঁদুর বাচ্চা দেয়। সেই ইঁদুরগুলোকে খুব ভালোভাবে কন্ট্রোল করে সাপ। আমরা জানতে অজান্তে কত উপকার কাছে সাপ, কিন্তু আমরা জানি না। সাপ বাইরে ঢুকেছে আমাদেরকে খেয়ে নেবে, সেই জন্য সাপকে মারতে হবে, আমি বাঁচবো না, সাপকেও বাঁচিয়ে রাখার আমাদের কর্তব্য। ব্যাস, এই বলে আমরা শেষ করছি।
একটা সাপ যে কাটছে যে খুলে যাচ্ছে যে।